নমস্কার। বিশিষ্ট কবি ভবানীপ্রসাদ মজুমদারের জীবন জয় মরণ ভয়। ডাস্টবিনে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাটা শালপাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হেঁটে বিশাল মিছিল, সজ্জিত খোকা খুকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ, ভয়হীন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। একটা কিশোর বস্তা কাঁধে কুড়োচ্ছিল ঘুড়ে, নোংরা কাগজ, ছেঁড়া পলিথিন, আশার আস্তা খুঁড়ে। হঠাৎ কারা তুলল আওয়াজ, ওই তো ছেলে ধরা। তারপরে কি, কিল ঘুষি চড় ও লাথিতে প্রায় মরা। একটা পাগল উঠল চেঁচিয়ে, ওর জীবনের দাম দে, we shall overcome, we shall overcome, we shall overcome someday. ও হাতে রক্ত গোলাপ গুচ্ছ, এ হাতে রজনীগন্ধা। সিগন্যালে গাড়ি থামলেই ছুটে যেত হেসে মধুছন্দা। ফুল নেবে বাবু, মালা নেবে মাগো, দাঁড়াতো দু হাত মেলে। একদিন এক আধুনিকা লেডি দিল তারে ঠেলে ফেলে। গেল গেল গেল, উঠল আওয়াজ, থেতো মাংসের তাল। রজনীগন্ধা গোলাপ বালিকা পিষে মিশে লালে লাল। শহীদ মিনারে শিশু দিবসের বাজছে বিজয় বীণ। হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব এক দিন। হো হো মন মে হ্যায় বিশ্বাস, পুরা হ্যায় বিশ্বাস, হাম হোঙ্গে কামিয়াব এক দিন। নমস্কার।